গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আগে জিজ্ঞেস করে নিই সবার কুশল, তারপরে ভিডিও শুরু করব। আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। গলাটা বড্ড ভারী লাগছে, তার কারণ আজকে জিভে কামড় পড়েছে, যার জন্য কথা বলতেও অসুবিধা হচ্ছে, আর একটু শুয়ে ম্যাজ ম্যাজ করছে শরীর, যার জন্যে। তো Dustbin এর ভিডিও দেখলাম। Dustbin এখন সব বোনদের, মানে যাদের যাদের রাগ হয়েছে Dustbin এর উপরে, অনেকেরই তো রাগ হয়েছে এই লাইভটা করার পরে, এই যে সাইকো সাইকো বাহিনীর লাইভ যে হয় মধ্যে মধ্যে, সেই সাইকো বাহিনীর লাইভে যারা উঠেছিল এবং স্বয়ং সাইকো যে নিয়ে বসেছিলেন, ওই লাইভটা দেখে ওদেরই ওদেরই সাইকো বাহিনী গ্রুপেরই Dustbin এর উপরে রাগ হয়েছে। মানে এই ব্যাপারটা না এত খেলো ভিডিও লাইভগুলো হচ্ছে যে এগুলো দেখে না মনে হয় না যে কাউরির ভিডিও দেখি। লাইভগুলো একবারে খেলো, মানে কি বলবো, একটা বাচ্চা শিশুরাও, শিশু তো বলবো না, একটা বাচ্চা নাবালক যারা, তারাও কিন্তু এর থেকে ভালো ভিডিও লাইভ করতে পারবে। এগুলো কি লাইভ হচ্ছে এক একটা? হ্যাঁ, নিজেদের গ্রুপের লোকদের তুলে একে ওকে তাকে যা নয় তাই বলে যাচ্ছে। Are very recent যে সাইকো বাহিনীর লাইভটা হলো, সাইকো হ্যাঁ সাইকো বাহিনীর যে লাইভটা হলো, সেই লাইভটা তো কাকে কি কে কি বলছে, Dustbin কে নিয়ে উড়ন্তপুরি বলছে তো Dustbin কে উদ্দেশ্য করে, এখানে সব কথা হচ্ছে Dustbin কে উদ্দেশ্য করে। আজ দেখো Dustbin এর, এবং তারপরে Dustbin এর ভালোবাসার যারা, আজকে দেখো Dustbin এর ভিডিওটা, তারাই ও তো নাম করে করে বলেছে, এবং সেই ভালোবাসার মানুষরা যারা Dustbin এর Dustbin এর অতিরিক্ত প্রিয় বোন, বোন রে সোনামনা সন্টু মন্টু বোন, তারাই Dustbin এর বিপক্ষে কথা বলতে বসে গেল। এবারে যখন Dustbin একদম দুদিন নাটক মারছিল, আমি তো বলেই দিয়েছি বন্ধুরা, এটার পুরো গেম, এটা পুরো একটা বড় চক্রান্ত, গভীর চক্রান্ত এটা। আর সব চক্রান্তটাই হচ্ছে টিনু সুন্দরীর পেছনে লাগার। আর কোথাও আমি এখনো পর্যন্ত কিছু দেখতে পাচ্ছি না। আর অবশ্যই ডিজিটাল ভিখারিকে ভিখারি, অরিজিনাল ভিখারি করা, এখানে তো ডিজিটাল ভিখারি এতদিন বলতাম, ওকে অরিজিনাল ভিখারি করার চেষ্টা। এছাড়া আর আমি কোথাও কিচ্ছু খুঁজে পেলাম না। আমি কোনো ভিডিও ক্লিপ ব্যবহার করি না, আমি ভয়েস রেকর্ডিং ব্যবহার করি না, আমি কিচ্ছু ব্যবহার করার প্রয়োজন মনে করি না। যা তোমরা সব দেখছো ভিডিওতে, সেইখান থেকে তুলেই তো আমরা controversy ক্রিয়েটাররা ভিডিও করছি। তাহলে আমি আলাদা করে ভিডিও ক্লিপ কেন দিতে যাব বন্ধুরা? আমার তো কোনো প্রয়োজনই নেই এখানে। ক্যামেরাটা একটু এ হয়ে যাচ্ছে, ঠিক করতে হচ্ছে বারবার।
তো ডাস্টবিনের যারা ভালোবাসার লোক, Dustbin দুদিন ধরে যে ঘোমটার তলে খ্যামটা নাচছিল, সেই খ্যামটা নাচনের নাটক তো আমি তোমাদের প্রথম থেকেই বলে যাচ্ছি, এটা চক্রান্ত, এটা চক্রান্ত, এটা পুরো গেম, এটা নাটক সম্পূর্ণ। না উড়ন্তবড়ি ডাস্টবিনের বিরুদ্ধে যাবে, না Dustbin উড়ন্তবড়ির বিরুদ্ধে যাবে। কখন যাবে না ওদের মধ্যে এই বেচুকে নিয়ে কিছু, বেচুকে নিয়ে বেচু কার হাতে যাবে, এর হাতে না তার হাতে, এর হাতে না তার হাতে, এই নিয়ে ওদের দুজনের মধ্যে দ্বন্দ্ব হচ্ছে। এবং সেইখানে যে যে উড়ন্তবড়ি এসে যে লাইভগুলো দিচ্ছে, সাইকো বাহিনীর লাইভগুলো যে হচ্ছে, সেই লাইভগুলো সম্পূর্ণ মানে কি বলবো, একেবারে ভারসাম্যহীন, মানুষরা যেরকম চলে সেইভাবে এক একটা লাইভ হচ্ছে। লাইভের কোনো গুরুত্ব নেই, কোনো পরিপূর্ণতা নেই, শুধু একে বলো, ওকে বলো, তাকে বলো, এক একজনের মুখ এক একবার উঠছে, আমি বলতে চাই, আমি বলতে চাই, আমি বলতে চাই, আমি বলতে চাই। আরে ভাই তোরা বল না, তোদের সাইকো বাহিনীর লাইভ যখন তোরা মন খুলে কথা বল, তা কি বলছিস তোরা? তোরা নিজেদের বিরুদ্ধেই তো নিজেরা কাদা ছড়াছড়ি করছিস। এবং এইটা সম্পূর্ণ কিন্তু গেম, যার জন্য ডাস্টবিনের চক্রান্তটা তার নিজের লোকরা, বোনেরা, ওই সন্টু মন্টু বোনেরাই বুঝতে অসুবিধা হয়ে গেছে। বুঝতে পারছো তোমরা? আমাদের কাউরির কিচ্ছু অসুবিধা হয়নি, আমরা প্রথম থেকেই আমি বলে যাচ্ছি, একটা কথায় জোর দিয়ে বলছি যে সম্পূর্ণ এটা নাটক করছে ওরা, ওদের ভিউজ পড়ে গেছে সকলের। ওই যে উড়ন তুবড়ি যারা, যাকে তোমরা ম্যাডাম বলো, আমি তো পারলাম না যে এখনো পর্যন্ত ম্যাডাম বলতে, আর বলার কোনো ইচ্ছাও রাখি না, চেষ্টাও করবো না, ইচ্ছাও রাখি না। ইচ্ছা হলে তবেই তো বলবো, তাই না? না না না, এটা আমার চ্যানেল, আমার ভিডিও, আমি কষ্ট করে করছি, আমার কন্টেন্ট। আমার যাকে মনে হবে যে হ্যাঁ ম্যাডাম বলার তাকেই বলবো, আর যাকে মনে হবে না ম্যাডাম বলার নয় তো তাকে বলার প্রশ্নই আসে না। ঠিক সেইভাবেই উড়ন তুবড়িকে ম্যাডাম বলার মতন কোনো জায়গা এখনো পর্যন্ত আমি দেখতে পাইনি। আমি শুধু দেখেছি ওই উড়ন তুবড়ি আমাদের সকলের মতো controversy ক্রিয়েটার, ব্যাস এইটুকুই, এর বাইরে এখনো পর্যন্ত কিছু দেখিনি। আর এই যে সাইকো বাহিনীর লাইভগুলো উড়ন তুবড়ি যখন করে, ও তো সাইকো বাহিনীগুলোই ওঠে, ওদের দলের লোকরাই উঠে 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 কথা বলে। মধ্যে একবার হার্টস উঠেছিল, সে তার কিছু বক্তব্য রেখেছিল, অবশ্যই উড়ন তুবড়ি তাকে জায়গা দিয়েছিল, অবশ্যই দিয়েছিল। কিন্তু সেখানেও দেখেছো কি কাটা ছেঁড়া কুকুর শিয়ালের মতন গেও গেও গে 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 করে মরছে। আর মানে কি বলবো, এগুলো নিজেদের মধ্যে নিজেরা খেয়েও কি করে এদের। তোমরা দেখবে বন্ধুরা, প্রত্যেকটাকে দেখো, সাইকি বাহিনী, সাইকো বাহিনীর যারা সাপোর্টার, প্রত্যেকটাকে দেখো। আবার নিজেরাই এখন বলছে আমি দুর্গা বাহিনীর মধ্যে পড়ি না, আমাকে দুর্গা বাহিনীর মধ্যে ফেলো না, আমি কোনোদিনই দুর্গা বাহিনীর মধ্যে থাকতে চাই না। অথচ কিন্তু কথা বলছে সেই দুর্গা বাহিনীর লোকের হয়েই কথা বলছে। দেখ ভাবো, মানে এরা মুখে এক বলে আর পেছনে আর এক বলে, এদের কোনো ঠিক ঠিকানা নেই, না কথার কোনো মূল্য আছে, না controversy creator হিসেবে মূল্য আছে। শুধু খেয়েও খি খেয়েও খি। তোমরা দেখতেই পাচ্ছ ডাস্টবিনের আজকে ভিডিও দেখো, আমি তোমাদের বললাম না দুদিন ধরে ডাস্টবিন ন্যাকামি মারছিল, নাটক করছিল, ডাস্টবিনে আজকে ভিডিও দেখো কোনো কত প্রাণবন্ত ডাস্টবিন, দেখতে পাচ্ছ তো? তোমাদের বলি না ওয়াইটিতে সব থেকে খতরনাক যদি কেউ হয় এই ডাস্টবিন, সবচেয়ে খতরনাক। লোকের ঘর ভাঙা, এই যে বেচুরামের বেচুরামের মা বাবার প্রশংসা করতে বসে যাচ্ছে। লজ্জা করে না রে তোর পোড়ামুখী, তোর লজ্জা করে না? তুই এখনো বেঁচে আছিস কি করে? হ্যাঁ, লোকের ঘর ভেঙে সব কিছু শেষ করে তুই এখনো কি করছিস? কি করছিস এখানে? তুই কি মঙ্গল করবি? তোর বোনদের যে বোঝালি সীমাদের উপর ভরসা রাখো, কাউরি না কাউরির মঙ্গল হবে, কি মঙ্গল করবি তুই? কি মঙ্গল করবি? তাহলে এই দেড় বছরে তোর মঙ্গল তো সবাই দেখতে পেত, কই দেখতে পায়নি তো কৃষ্ণদের পরিবারের কোনো মঙ্গল? তুই যা তার অমঙ্গল হয়েছে ওদের। আজকে ওদের যে দুর্দশায় দিন কাটছে, বেচুরামের কি হাল হয়েছে, হ্যাঁ? সেই বেচুরাম টিনা থাকতে my village life Tina, আর আজকে এই বেচুরাম, আকাশ পাতাল তফাৎ ছেলেটার। নোংরামি চূড়ান্ত চলছে। তুই তো ছেলেটাকে পুরো একদম ব্রয়লার মুরগির মতন ব্যবহার করছিস তোরা। তুই উড়ন্ত তোদের প্রত্যেকটা সাইকো বাহিনীর গ্রুপের লোক, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে তো ব্রয়লার মুরগির মতন ব্যবহার করছিস, সে তো পরিষ্কার আমরা সবাই বুঝতে পারছি, সবাই বুঝতে পারছি। আর টিনুকে একদম দূর ছাই করে তো সরালি, দেড় বছর ধরে সরালি। আচ্ছা তোদের ঘরেও তো সন্তান আছে, তোরাও তো সব কাউরি না কাউরির মা, হ্যাঁ? তাহলে কৃষাণুর কথা ভাবতে পারলি না? তোরা এত ভালো মনের মানুষ যে একটা বাচ্চার কথা পর্যন্ত ভাবলি না নিজেদের ভিউজের জন্য। এত ছোট লোক তোরা, এত ছোট লোক, ছি ছি। তোদের মুখগুলো দেখলেও ঘেন্না করে জানিস তো, মুখগুলো দেখলেও ঘেন্না করে, এত ছোট লোক। হ্যাঁ রে ভাই, তোরা কোন পাঠশালায় পড়েছিলি যে পাঠশালায় কোনো টিচার ছিল না কুত্তা মানুষ পড়াতো তোদের? ছি ছি, তোদের জন্মগত শিক্ষা কোথায় রে? শিক্ষাটা কোথায়? আর বাবা মা ভালোই শেখায় সব সন্তানকে, কিন্তু তোরা সেই বাবা মার ভালোটা নিতে পারিসনি। তোরা তোদের স্বরূপে খারাপটা নিয়েই সোশ্যাল মিডিয়ায় সবার সামনে চর্চিত হচ্ছিস, আলোচিত হচ্ছিস, প্রাধান্য মানে এসে কি বলবো পরিচিত হচ্ছিস। ছোটবেলার শিক্ষা নিতে পারিসনি, কোনো বাবা মা তার সন্তানকে খারাপ শেখায় না, কিন্তু তোরা সেটা না বাইরে ফেলে দিয়েছিস। তার মানে তোরা তোদের পেরেন্টসদেরও অপমান করছিস। তাহলে তোদের থেকে কি করে আশা করবে মানুষে? কি করে আশা করবে তোদের থেকে কিছু ভালো মাল মাল মশলা পাবে, যেটা দেখে আরো পাঁচটা ক্রিয়েটার ভালো মানে শিখতে পারে?
সাইকো বাহিনী, দুর্গা বাহিনী থেকে তো কিচ্ছু কেউ এখনো ভালো পায়নি, কিচ্ছু ভালো পাওয়া যায়নি। শুধু টিনুকে কি করে সরিয়ে দেবো, শুধু বেচুরামের ফ্যামিলিটাকে কি করে ধ্বংস করব, এই জিনিসটা তোদের মধ্যে করলি তো, করলি তো, সবটা শেষ করলি তো, এখনো ক্ষান্ত হোসনি। ওদের জায়গা জমি যেটুকু আছে, ওর বাবা কত কষ্ট করে বাবা মা ভিডিও করছে, ওর ছেলেটা তো একেবারে গোল্লায় গেছে, একেবারে বেচুরাম তো আর কোনো ধরা বাঁধার মধ্যে নেই, কাউরির কথা শোনে না। ওর মাও খুব একটা কাউরির কথা কোনোদিন পাত্তা দেয়নি, যার জন্যই ওনার আজকে এই দুর্দশার দিন দেখতে হচ্ছে। কিছু করার নেই বন্ধুরা, জানো তো, কিচ্ছু করার নেই। ওই শিলা দেবীকে তোমরা যে এত ভালোবাসছো, মানে তোমরা ভালোভাবে একটা মানুষ হয়ে আর একটা মানুষের ভালো চাই যেরমভাবে, তোমরা সেইভাবে বোঝাচ্ছ। থরি বুঝছেন উনি, এই বয়স্ক মানুষ অত কাশছে, একটা গায়ে কাপড়, তারপরে ওই আর কোনো শীতের কোনো বস্ত্র ওনার শরীরে নেই। তারপরে যখন রান্নাঘরে ঢুকলো, দেখো গায়ে একটা সেই করসুলের ব্লাউজ আছে, আর সকাল থেকে দেখো কীরকম, সন্ধ্যে থেকে কেসে কেসে অস্থির হচ্ছে। আচ্ছা আমি মনে করি, দেখো যখন আমরা controversy ক্রিয়েটার, যখন আমরা সোশ্যাল মিডিয়ায় এসেছি, তখন কিছু হলেও দূর থেকে হলেও তো এইভাবে দেখে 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 একটা কি বলবো, একটা পরিচিতি বাড়ে না কোনো ফ্যামিলির সাথে বা এতগুলো মানুষের সাথে। সেই হিসেবে বলছি উনিও কিন্তু বড্ড ঠেটা ভাই, বলতে বাধ্য হচ্ছি, যার জন্যই বেচুরাম বা ডিজিটাল ভিখারি এত ঠেটা, এত ঠেটা, কাউরির কথা শোনে না, অনেক বোঝাচ্ছ না, আজ পর্যন্ত দেখেছো আবার বলতে বসেছে আমাদের পয়সা নেই কাজের লোক রাখার। আরে ভাই, এত পিকনিক না করে, এত বাহাদুরি না মেরে একটা কাজের লোক রাখতে হয়। আমাদেরও যারা রেখেছি না, আমাদেরও অঢেল পয়সা নেই, তার মধ্যে আমরা সবাই বুঝে সংসার করি। আর যেটা মাস্ট, বয়স হলে, ইয়ং বয়সে সব কাজ করা যায়, বয়স হলে অনেক বাধ্যবাধকতার মধ্যে নিজেকে রাখ নিজেদেরকে রাখতে হয়। তারপরে একটা বাচ্চার দায়িত্ব আছে, সেখানে মাস্ট একটা কাজের লোক রাখার, সেখানে মাস্ট একটা ভালো টি প্রাইভেট টিউটার রাখার বাড়িতে। কোনো ওই রিনি ঝিনি ঘরে ঢুকিয়ে চমকে ধমকে বাচ্চাকে, ওটা প্রাইভেট টিউটার নয়। ও কিসের কিসের শিক্ষা মানে রে টিচার, হ্যাঁ তোর সে লেখে ছেলে লেখাপড়ার টিচার, তোকে যোগা শেখাবার টিচার, তোর ফ্যামিলিকে ট্যাকেল করার টিচার, ডাস্টবিনে মানে আর কিসের টিচার, কি কি টিচার উনি, ও ওই থার্ড ক্লাস মেয়েটা কিসের কিসের টিচার? তো সত্যিই যদি এরা সবাই ভালো হয়, সাইকো বাহিনী গ্রুপের এই Dustbin, এই রিনি ঝিনি হিনি তিনি হুনুসোনা তো সব প্রকাশ করছে, সত্যিই যদি ভালো হয় তাহলে তোদের ভিখারি বেচুরাম তোকে বলি, তুই এত মানে কি বলবো, তোকে দেখলে না মনে হয় সামনে থাকলে না তোকে যদি আমি বাদকুল্লায় যেতে পেতাম না, তোর আবার তোর সাইকো বাহিনীর ওই উড়ন্ত তোর বাড়িতে আবার সিসিটিভি লাগিয়ে দিয়েছে, এলা সেও ভাঁড় মেয়ে যায় সিসিটিভি, ছাড় তো সিসিটিভির। যাই হোক, যদি সামনে পেতাম না তোকে ঠাস ঠাস করে দুটো চড় মেরে না গুরুজন হয়ে তোকে বোঝাতাম যে সহজ পথে চল, দূরে তাকিও না কো ঘাড় বাঁকিও না কো। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানটা, এই নাটকটার যে গানটা, এ তোকে কান মুলে মুলে শেখাতাম, শেখাতাম কান মুলে মুলে, বুঝেছিস? তোর লোভের জন্য আজকে তোর এই দুর্দশা। তোর হচ্ছে হোক, তোর জন্য বাচ্চাটা ভুগছে, বাবা মা ভুগছে, আর তোর মাও বড্ড ঠেটা, ভীষণ ঠেটা মহিলা। কেন উনি জানেন না উনি কেসে অস্থির হচ্ছে, নরম কাস্তে কাস্তে রান্না করা এ করা কোনো ধার থেকে কাউরির ভালো না। ছাতে রান্না করার কি দরকার রে, কি দরকার? একটা তো সুন্দর রান্নাঘর করা হয়েছে মাটির, টিনের চাল টাল দিয়ে চারিদিক কি বলবো ওইগুলো কি বলে নেট দিয়ে সব ঘিরে একটা সুন্দর রান্নাঘর আছে, কই তার মধ্যে রান্না করতে পারছে না? টিনু যখন ছিল তখন তো এই রান্নাঘরটা হয়েছিল উদ্বোধন, সেখানে রান্না করতে পারছে না। এই ফলস সিলিং বসিয়েছিস একদম আলখাল্লার মতো, মানে প্ল্যান মাফিক তো কিচ্ছু করিসনি বেচুরাম, কিচ্ছু না, কিচ্ছু না। আর ফলস সিলিংয়ের ছাতে তুই রান্না করছিস, উনুন জেলে কাঠ তো ভর্তি করে দিয়েছিস, একেই বলে গায়ের চাষা। চাষা লেখা থাকে না গায়ে, কাউরি লেখা থাকে না, একেই বলে গায়ের চাষা। কেন ওই ঘরটার মধ্যেই তো কাঠ এনে রেখে ওখানে সুন্দর রান্না করা যায়, তাহলে ছাদটাও খারাপ হয় না, আর গায়েও অত ঠান্ডা লাগে না, মাথায় ঠান্ডাটা পড়ে না, ওখানেই তো বসে খাওয়া যায়। তারপরে তোদের রান্নার গ্যাস আছে, রান্নাঘর আছে, অসুবিধা তো কোথাও এমনি দেখতে পাচ্ছি না। সবাই সাধ্য, কেউ বড় বিশাল এখানে হাইফাই লেভেলের কেউ নয়, সবাই যেভাবে চলছে চলতে পারছিস না, সবটাতেই একটা এক্সট্রা কিছু করে দেখাতে হবে। এই করতে গিয়ে আজকে ধ্বংস হয়ে গেছিস, সামলাতে পারছিস না, হেগে বড়া ভাজছিস, হেগে ছাড়াছাড়ি করছিস, বড়া ভাজছিস। এই লোভ কমা, লোভ কমা, তোর মঙ্গলের জন্য বলছি লোভ কমা। কালকেও বলেছি এসব সব দূর হাঁটা, হাঁটিয়ে নিজের পথে নিজে চল। না উড়ন তুবড়ির দরকার, না ডাস্টবিনের দরকার, তোর নিজের বুদ্ধিতে তুই চল। আর তোর আর টিনুর মিলমিশ করে নে, টিনুকেও বলবো মিলমিশ করে নিতে, কৃষাণুর মুখের দিকে তাকিয়ে কি অবস্থা বাচ্চাটার হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই যে ডাস্টবিনের ভিডিওটা দেখলাম, ডাস্টবিনের এই দু চার দিনের যে অবস্থা ছিল আর আজকের ভিডিওটা দেখো কতখানি পরিবর্তন, যার জন্যই বলতে বাধ্য হচ্ছি যে অতিরিক্ত নোংরামি করছে ডাস্টবিন আর ওই উড়ন তুবড়ি। ওদের দলের লোকদেরই ওরা কি বলবো ধাক্কা মারছে, তারা আজকে সবাই বিক্ষুব্ধ হয়ে গেছে প্রত্যেকে। তারা আবার উপরন্তু টিনুর সুখ্যাতি গাইছে, যে বলছে যে আমরা যদি ঝিন ঝিনঝিনির হয়ে বলতে পারি তাহলে টিনুর হয়ে কেন বলবো না? ভাবো ভাবো কোথাকার জল কোথায় গড়াচ্ছে। আমরা কিন্তু কোনো দিন সন্দীপের হয়ে বলছি না, সন্দীপের ভুলটা বোঝাচ্ছি যে তোর এই ভুলে, তোর এই নোংরামিতে আজকে তোর পরিবার, তোর এই দুর্দশা। বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে ঠিক হ। তোর হয়ে কাক সন্দীপের হয়ে কেউ কিচ্ছু বলছি না, ভিখারির হয়ে, বেচুরামের হয়ে কেউ কিচ্ছু বলছি না, কিন্তু এরা এরা যে যা নিজের ভুল এবার বুঝতে পেরেছে যে হ্যাঁ জিনির হয়ে যদি বলতে পারি, বলতে বলে, তাহলে টিনুর হয়ে কেন বলবে না? ও তো একটা মেয়ে, কেন বলবে না? ও কি অন্যায় করেছে? অন্যায় তো এক হাতে তো তালি বাজে না। বেচুরামও যথেষ্ট অন্যায় করেছে, তারপরে কেন বেচুরামকে সাপোর্ট করবো একা, আর টিনাকে একদম Dustbin এ ফেলে মানে মুখ থুবড়ে দূরে সরিয়ে দেবো? মেয়েটা তো নিজের চেষ্টা করে আজকে একটা পায়ের তলে মাটি করে মাটি পেয়েছে, নিজের চেষ্টায়, নিজের পরিশ্রমে। তাহলে কেন সেই গুণী মেয়েটাকে সরিয়ে দেবো? ভুল তো মানুষ মাত্রই হয়। বেচুরাম ভুল করছে না, সবাই দেখতে পাচ্ছে না? বেচুরামের ভালোবাসার লোকরা তো হাজার বার বলছে, গুরুত্ব দিচ্ছে। শিলা দেবী ভুল করছে না, সবাই দেখতে পাচ্ছে না? Dustbin ভুল করছে না? উড়ন্তুবড়ি তোমাদের ওই ম্যাডাম, আমি পারলাম না, বারবার তোমাদের বলছি, ওই উড়ন্তুবড়ি ভুল করছে না? আজকে নিজেদের মধ্যে বন্ধুরা খেয়েও খিরি চলছে। তো আমার সন্টু মন্টু বোনা বনু নিজেদের ভিডিওগুলো ঠিক করে কর, শিবাদিকে ভুল বুঝিস না। না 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 না, ভুল বুঝো না তোমরা, ভুলের মাসুল তোমাদের তো দিতে হবে, কারণ এই Dustbin যা করছে ভালোর জন্য করছে। আর আমি তোমাদের অনেক আগেই বলেছি যে Dustbin এর এইটা উড়ন্তুবড়ির সম্পূর্ণ এগুলো নাটক, ওদের ভিউজ পড়ে গেছে, এগুলো প্রত্যেকটা উড়ন্তুবড়ি প্রচুর কন্টেন্ট দিচ্ছে। দেখো Dustbin কিন্তু ওর ভিডিওতে বলেছে যে তোমাদের কন্টেন্ট চাই, আমি তোমাদের কন্টেন্ট দেবো। সুতরাং বুঝতে পারছো এগুলো সব controversy তে কন্টেন্ট হিসেবে সবাই নিয়ে মজা করো আর ভিডিও করো, এর বেশি গভীরে কেউ ঢুকতে যেও না, তাহলেই তোমাদেরই মানে মন খারাপ করবে, শরীর খারাপ করবে। আর অনেকেই দেখছি কাঁদছে বসে, বাবারে বড্ড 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 কষ্ট হচ্ছে গো, বড্ড বেশি আঘাত পেয়েছে, যার জন্যই ভালোবেসে ফেলেছিল না, বেশি বেশি করেছিল, ভালোবেসে একদম দেহ মন প্রাণ সব কিছু ঢেলে দিয়েছে এদের পায়ে, সমর সমর্পণ করেছে, সমর্পণ করেছে, এই সমর্পণের ফল পাচ্ছে, প্রসাদ পাচ্ছে, আর প্রসাদ পা খাচ্ছে আর চোখ দিয়ে জল বেরোচ্ছে, প্রসাদ খা গিলছে আর চোখ দিয়ে জল বেরোচ্ছে। নাও নিজেদের কর্মকাণ্ডের ফল নিজেরাই দেখতে পাচ্ছে। সবাই বলে নাকি গত জন্মের পাপের ফল এই জন্মেও পেতে হয়, আবার এই জন্মের কিছু পুণ্য থাকলে সামনের জন্মে। আমি ভাই অত জন্ম টন্ম বুঝি না, এই যে জন্মেছি যা করব চোখের সামনেই ফল পাওয়া যাবে। ও আগের জন্মে পূর্বজন্ম পেছন জন্ম অতীত জন্ম জন্ম টন্ম জন্ম জন্ম জন্মান্তরের ব্যাপার স্যাপার আমি ওসব মানিই না। আমি বুঝি যে আমি যা করব আজকে, আমি দশ দিন পরে তার ফলটা ঠিক আমার কাছে কোথাও না কোথাও ঘুরিয়ে ঠাকুর ঠিক আমার হাতে দেবে, না হলে আমি বুঝবো কি করে? এই জন্মে করলাম কিচ্ছু ফল পেলাম না, আগামী জন্মে গিয়ে ফল পাবো, তাহলে আমার এই জন্মের সব কথা তো তাহলে মনে রেখে আগা আগামীতে জন্ম নিতে হয়। কি ভয়ঙ্কর পরিস্থিতি বলো তো! তাহলে তো আমার পূর্বজন্মের কথা মনে রেখে আমাকে এই জন্মে চলতে হয়, কি ভয়ঙ্কর। ওই জন্য আমি কোনো জন্ম জন্মান্তর বিশ্বাস করি না। আমি জন্মেছি, আমাকে পাঠিয়েছেন আমাদের সবাইকে, আমি আজ যা করব আর কিছু কিছুদিনের মধ্যেই সেটা ঠিক গলে ঘুরতে ঘুরতে আমার কাছেই ফিরে আসবে, এইটাই আমি বিশ্বাস করি। আর সেই দশাই এখানে চলছে, সেই দুর্দশাই এদের ভিডিওগুলো চলছে। নিজেদের মধ্যে কেউ কী করছে, ওরা নিজেরা নিজেরা সাইকো বাহিনীরা দুর্গা বাহিনীরা লাইভে উঠছে। আর আর এই যে উড়ন্তপুরি ভিডিওটা করল, লাইভটা করলো, এরপরে দেখো কী ধরনের ক্যাঁচাল সৃষ্টি হলো। যে আমরা তো শুধু মজা নেব, আমাদের তো don't care, আমরা এসব পাত্তাই দিই না, পাত্তা অর্ধেক জনের চিনি নাই, হঠাৎ হঠাৎ দেখতে পাচ্ছি সবাই ওদের এগেনস্টে চলে গেছে। যারা ওদের হয়ে খুব ভালো বলতো, ভালোবাসতো বেচুরামকে, প্রত্যেকে এগেনস্টে এগেনস্টে চলে গেছে। কেন ওরাও তো দেখছে টিনা যা করেছে এও তো একই করছে, আরও খারাপ করছে, সুতরাং কি করে এরপরে একে ভালোবাসবে বলো তো? তারা তো একটা সুন্দর মন নিয়ে ভিডিও করতে এসেছিল না, কন্ট্রোভার্সি করতে এসেছিল। সেইখানে যখন দিনের পর দিন আঘাত পাচ্ছে আঘাত পাচ্ছে, তারা বলছে এক হয়ে যাচ্ছে আর এক, তারা বলছে এক হয়ে যাচ্ছে আর এক, তখন অটোমেটিক্যালি তারা থেমে যাচ্ছে। কারণ তাদের তো বিবেক বিবেক বুদ্ধি বিচার সব কিছু আছে না, তারা তো আর এরম এলিথেলি নয়, এলিথেলি ঘর থেকে আসেনি, তারা স্ট্যান্ডার্ড। সবাই সবাই বুঝতে পারছে যে আমরা ভুল লোককে সাপোর্ট করেছি, এখন সবাই বুঝতে পারছে। এইটাই আমাদের জয়, এইটাই মানুষ হয়ে মানুষের জয়। আমি কোনো দল টলের কথা বলবো না, এইটাই এই যে কন্ট্রোভার্সি করার এইটাই জয়। বোঝাতে চেয়েছিলাম যে এক হাতে তালি বাজে না, দুই হাতে তালি বাজে। টিনু যদি ফোকলার সাথে বেরিয়ে অন্যায় করে, তাহলে বেচুরামও প্রচুর এই ধরনের অন্যায় করেছে। আর বেচুরামের সংসারটাকে ভাঙিয়েছে Dustbin, আর Dustbin আর উড়ন্তপুরীর মধ্যে বোঝাতে পারলাম? এই চলছে, কে আমার ক্লায়েন্টকে হাতে রাখবো, কে বেচুরামকে হাতে রাখবো, কে আমার বেচুরামকে হাতে রাখবে, এই হয়েছে, এই হয়েছে দুর্দশা, আর কিচ্ছু না। আর Dustbin, তুই যে বললি না ভালো, তোর সন্টু মন্টু বোনদের বললি সীমাদি যা করে ভালোর জন্য দেখ, ধৈর্য ধর, দেখি তুই দেখা, আমরাও দেখি তুই কি কতটা ভালো করিস, দেখার অপেক্ষায় রইলাম Dustbin, দেখাস। চাই তো ভালো কিছু দেখতে, তবে দেড় বছর ধরে তো কিছুই ভালো দেখতে পাইনি। আর ভেরি রিসেন্ট লাইফটাই তো সব তোদের নিজেদের মধ্যেই একদম পাক ঘাঁটাঘাঁটি শুরু হয়ে গেল, পাক ঘাঁটতে শুরু করলি। তো দেখা যাক এর পরেও কি ভালো চাস, কি ভালো করিস, দেখা যাক, অপেক্ষায় রইলাম। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই রাখলাম। আর এদের লাইভ ভিডিও লাইভ তোমরা দেখতে থাকো। আমার কথা হচ্ছে শুধু মজা নাও, শুধু মজা নাও, কারণ ভিউজের দরকার, ভিউজের জন্য আরও নোংরা নোংরা মেয়েরা করছে, আরও করবে, আরও করবে। আর ওদের দল দুর্গা বাহিনী, দেখো অনেকে বলছে আমরা দুর্গা বাহিনীর মধ্যে থাকতে চাইনি, আমরা তো দুর্গা বাহিনী নয়, আমরা এই নয় তাই নয়, দেখো বলতে বসেছে। কারণ সত্যি এদের অনুতা, কি বলবো, ও বিবেকে ঘা লাগছে যে সত্যি ঠিক হচ্ছে না, সত্যি ঠিক হচ্ছে না এগুলো। কৃষাণুর জন্য খারাপ লাগছে। আমি কোনো দল হয়ে বলছি না, আমি মানুষ হয়ে বলছি। কৃষাণুকে দেখে ভীষণ খারাপ লাগছে। ওদের পরিবার, মিত্র পরিবার, এটা হওয়ারই ছিল, এটা হওয়ারই ছিল, এটা হবারই ছিল। তোমাদের বললাম না কোনো জন্ম জন্মান্তর বুঝি না। আমি যা কর্ম করব আমার কর্মের ফল আমি এই জন্মেই ভুগে যাব। নাহলে তো আমাকে পুরো এই জন্মে যা যা করছি পুরো মনে রেখে আবার সামনের জন্মের জন্য বসে থাকতে হয়। তাহলে সামনের জন্মের অত কর্ম করার পর এই জন্মের কর্মটা আমি কি করে মনে রাখবো? তাই কি রাখা সম্ভব না এগুলো বাস্তব? কোনোটা তো না। আমি মরে গেলে আমার সব শেষ হয়ে গেল আত্মার সাথে সাথে, আত্মা মরে না। তাহলে বন্ধুরা ভাবো তো, কোনো পূর্বজন্ম, এই জন্ম, হ্যান জন্ম, ত্যান জন্ম আমি ভাই বিশ্বাস করি না। আমি জানি আমার কর্মের ফল আমি এই জন্মেই পাবো, হয় কালকে পাবো, না হলে দু বছর পর পাবো, কি পঁচিশ বছর পর পাবো, কিন্তু পাবো আমি। যখন পাবো তখন কিন্তু ভগবান আমার স্মরণে করাবেন যে তুই এইটা অন্যায়টা করেছিলি। আর ওইটাই হলো আমাদের পাপ খণ্ডনের প্রধান অস্ত্র, আর কিচ্ছু নয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।